আরজিকর কাণ্ডের পর থেকেই উত্তাল শহর, তবুও প্রতিবাদী কলকাতায় বারবার হেনস্থার শিকার নারীরা। সম্প্রতি অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়ের গাড়ির কাঁচ ভাঙচুর করা হয়। এবার রাতের কলকাতায় নিজের বাড়ির বাইরেই হেনস্থার শিকার Mishmee Das. অভিনেত্রীর অভিযোগ, তাকে শারীরিকভাবে হেনস্থা করার পাশাপাশি তার মায়ের উদ্দেশ্যেও অশ্লীল গালিগালাজ করা হয়। ঠিক কী ঘটেছিল রবিবার রাতে? Instagram পোস্টে সেই তিক্ত অভিজ্ঞতার কথা স্বীকার করেছেন Mishmee Das. অভিনেত্রী লেখেন, মিনিট খানেক আগের কথা, আমি একটি অনুষ্ঠানের জন্য বাড়ি থেকে বেরোচ্ছিলাম আর আমার মা এবং এক আত্মীয় বাড়িতে ঢুকছিলেন। সেই সময় এই মহিলা এবং তার স্বামী তাদের গাড়িটি গড়িয়া ঢালাই ব্রিজে আমাদের বাড়ির ঠিক সামনে দাঁড় করান। আমার মা তাকে গাড়িটি সরাতে বলেন, কারণ আমাদের বিল্ডিংয়ের সামনে আমাদের গাড়িটা ঢুকতে পারছিল না। তখনই এই মহিলা আমার মাকে গালিগালাজ ও হুমকি দিতে শুরু করে। অবশেষে তারা গাড়িটি সরিয়ে নেয়, কিন্তু গালাগালি থামেনি। তাই আমি বাইরে এসে তাদের গাড়ি এবং নম্বর প্লেটের একটি ছবি তুলি। উনি এতটাই উত্তেজিত ছিলেন যে শারীরিকভাবে আমাকে আমার গাড়িতে প্রবেশ করতে বাধা দেন এবং আমার তোলা ছবিটি মুছতে বলেন। সেটা প্রত্যাখ্যান করে আমি গাড়ির ভেতরে ঢুকলে উনি আমার গাড়ির ভেতরে হাত ঢুকিয়ে আমার একটা ছবি তোলেন এবং হুমকি দেন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম খারাপ কি করে করি দেখুন এবার। এরপরই মিশমি প্রশ্ন তুলেছেন, আমার শহরের নিরাপত্তা কি এরকম? অনুষ্ঠানের জন্য দেরি হচ্ছিল বলে আমাকে বেরিয়ে যেতে হয়, কিন্তু তারা সেখানে দাঁড়িয়ে আমার মা এবং অন্যান্য লোকদের আরও ২০ মিনিট গালিগালাজ করে। এরপরই পুলিশ আসে এবং সেখানে দাঁড়িয়ে থাকা অফিসারের সামনেও আমার মাকে আমার ক্যারিয়ার নষ্ট করার হুমকি দেওয়া হয়। আমার বাড়ির নিচেই যদি আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে তবে আমি কিভাবে নিরাপদ বোধ করব? অভিনেত্রী Mishmee দাসের পোস্ট দেখে নেট নাগরিকদের একাংশ হতচকিত।